হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে যাচ্ছি শামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আপনাদেরকে দেখাবো উড়াধরা অফার। এগুলো অফার নিতে চাইলে কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন। এগুলো কিন্তু নিতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেবেন। আমাদের সাথে আছে সৌরভ। সৌরভ, আজকে কি দেখবো?
ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে মাইশা কটন আর হচ্ছে লিলিয়ান কাপড়, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলোর বহর থাকবে হচ্ছে 3.5 হাত। আমি এই কাপড়গুলো একটু সাইড করে নিই, দেখাতে সুবিধা হবে।
3.5 হাত বড়। কাপড়গুলো কিন্তু সাইড করে নিচ্ছে। এখন দেখেন কালারগুলো দেখাবে। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। এটা কিন্তু খুলে দেখাচ্ছে, কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন।
এগুলো কাপড়ের রং কষে একদম গ্যারান্টি, বহর থাকতেছে 3.5 হাত।
3.5 হাত বড়। এগুলোর প্রাইসও থাকতে অনেক কম,
এগুলোর দাম শুনলে আপনারা হতাশ লাগে যাবেন। এগুলোর দাম থাকতেছে মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকা গজে কিন্তু এগুলো বিউটিফুল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবে কালারগুলো।
এটারই কালার এটা।
দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাটে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে থেকে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার দিবেন, বাসায় বসে কাপড় কনফার্ম করবেন, আর বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন।
এগুলো থাকতেছে একদম বাটিক ডিজাইন, ঠিক আছে?
এগুলো থাকতেছে বাটিক ডিজাইন। বাটিক ডিজাইনগুলো সবাই দেখেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে
তাহলে কালকে একবারে
দেখলে ফলো করে দিন। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। দেখেন যেগুলো কালার দেখতেছেন এগুলো কালারই কিন্তু পাবেন ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু ধুয়ে দিলে কোনো রং টং উঠবে না। এগুলো কিন্তু কিন্তু খুবই সুন্দর, খুবই বিউটিফুল, খুবই ওয়াও এগুলো কালেকশন। কেউ ভিডিওটা স্কিপ করে না, মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। এগুলো অর্ডারটা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
বছর শেষ হওয়ার কারণে আপনারা বছর শেষে একটা লাস্ট একটা অফার দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর সুন্দর
আচ্ছা, কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। যেটাই দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ। যতগুলো এগুলো কালেকশনগুলো দেখবেন এগুলো সবই কিন্তু 3.5 হাত বহর। আর এগুলোর সাথে কিন্তু কোনো ফলসই লাগবে না।
এগুলো থাকতেছে লিলিয়ান, দেখেন
লিলিয়ানগুলো দেখেন, এখন ভাইয়া কিন্তু লিলিয়ানগুলো দেখাবে। আর অর্ডার করতে চাইলে এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর স্ক্রিনশটগুলো
এগুলোর দিকে কিন্তু নিচে থাকতেছে দেখেন, এবং পুরোটা কাপড়ে একদম পারফেক্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর কিন্তু, খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই ওয়াও, খুবই বিউটিফুল। এটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
এগুলো থাকতেছে চায়না লিলিয়ান,
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
150 টাকা।
আবারও বলে দিচ্ছি, এগুলো
বয়স 3.5 হাত, আপনি ডেলিভারি 150 টাকা থাকতেছে অল বাংলাদেশ ডেলিভারি।
কাপড়ের বহর থাকবে 3.5 হাত বহর, আর কাপড়ের দামটাও থাকবে খুবই কম দাম, মাত্র 150 টাকা, মানে 150 টাকা গজ। আর ডেলিভারি চার্জটাও থাকবে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার দিবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু অর্ডার কনফার্ম করে কাপড়টা রিসিভ করতে পারবেন। এগুলো কিন্তু অনেকজন রিকোয়েস্টের কালেকশন। এগুলো কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ।
এগুলো থাকতেছে একদম সিকোয়েন্সের ভিতর। দেখেন
এগুলো কিন্তু ব্যবসায়িকরা অনেকজন বলে ভাইয়া একটু ভালো কালেকশন দেন। তুমি শুনলাম না,
এখন সিকোয়েন্স করা, এই কাপড়টা দেখেন একটু ভালোভাবে।
আমি স্ক্রিনশট দেখাবো, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
দেখেন এই কাপড় একদম সিকোয়েন্স,
দেখেন এটা কিন্তু সিকোয়েন্স করা কাপড়, এটা কিন্তু খুলে দেখাচ্ছে। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনে করে পুরোপুরি দেখেন। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা, এগুলো কিন্তু অনেক বেশি আছে, অনেক বেশ কয়েকজন নিতে পারবেন। এগুলো কিন্তু অনেকজন রিকোয়েস্টের কালেকশন। এগুলো কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। এগুলো কিন্তু পাইকারি রেটে আমরা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে।
থাকতেছে একদম পিওর।
3.5 হাত বহরে কাপড় মাত্র 150 টাকা করে কিন্তু কেউ দিতে পারে না, আমরাই শ্যামা থেকে এগুলো দিই। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই ওয়াও।
আবারও বলে দিই, গজ থাকতেছে মাত্র 150 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, অল বাংলাদেশ হোম ডেলিভারি থাকছে।
মাত্র 100 টাকা, 150 টাকা। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। দেখেন কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এইগুলো আপনার টুকরা আছে, যারা নেবেন একজনে নেওয়া লাগবে।
হ্যাঁ দেখেন কালারগুলো। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।